গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার খাদ্য কর্মকর্তা তিনি গুদাম থেকে প্রায় ১৯৯ টন চাল এবং গম গায়েব করে ফেলেছেন। গায়েব করে তিনি মোটামুটি এখন পলাতক। এখন এটা ধরা পড়লো কিভাবে? হঠাৎ এই আব্দুল্লাহ আল মামুন সিদ্দিকীকে যখন বদলি করা হলো সিলেটে, তার জায়গায় আসলো সাইদ হাসান। আসার পরে তার দায়িত্ব তিনি বুঝাই দেয় না। কি ভাই, তুই দায়িত্ব বুঝাই দিস না কে? তিনি তো তাল বাহানা শুরু করেন। তখন গুদামের হিসাব মিলাইতে যায়, হিসাব মিলাইতে মিলাইতে হ্যাঁ মিলাই গেছে, তাহলে তাহলে মিলাই যাওয়ার পরে এখন হিসাব করে দেখে ১৯৯ টন চাল গম গায়েব। তিনি যদি আরো থাকতেন সেখানে তাহলে তার এটা বের হতো না। তো দেখেন, খাদ্য গুদামের দায়িত্ব যাকে দেওয়া হয় ১৯৯ টন, আপনার কি কম মনে হয়? ঠিক এইভাবে আমার সোনার বাংলা লুট করছে, যাকে যেখানে দায়িত্ব দিচ্ছে, সেটা হোক বেনজির, সেটা হোক আজিজ, সেটা হোক এই আব্দুল্লাহ মামুন সিদ্দিকী, যে যাকে যেখানে দায়িত্ব দিচ্ছে যে তুমি এটা পাহারা দিবা, মেনটেন করবা, তুমি এই ক্ষেতের ফসল পাহারা দিবা, এই ক্ষেতের ফসল খায়, ক্ষেতের মাটি খায়, ক্ষেতের ওই নিচের পানি শুদ্ধ খায় না, যেন এই ফসলের জমি না হয়, অবস্থা এমন দাঁড় করাইছে। কেন রে ভাই, তোমাকে তো বেতন দেয়, তুমি একজন খাদ্য কর্মকর্তা, তুমি একজন স্যার। ওই যে আমি আবার বলছিলাম যে এই দেশকে গরিব করে রাখছে শিক্ষিত কলম চোরেরা। বাংলাদেশ গরিব না, বাংলাদেশের নিচে মাটির নিচে সম্পদ, যেটা আমেরিকাতেও নাই। কত সম্পদ, কয়লা আছে, তেল আছে, গ্যাস আছে, সম্পদে ভরপুর। আবার মাটির উপরে মানুষ নামক সম্পদ আছে, কিন্তু সব সম্পদকে শেষ করে ফেলছে চুরে ভরপুর সম্পদে, যার কারণে মেনটেন করা সম্ভব হচ্ছে না। সবকিছুর খেসারত দিতে হয় আমাকে, আপনাকে। আবার ওই চোররা যে চুরি করে, শিক্ষিত কলম চোরেরা, এরা কিন্তু আবার এখানে রাখেন। আপনি মনে করেন আচ্ছা দেশের সম্পদ চুরি করে হয়তো গাইবান্ধায় চুরি করে মংলা বন্দরে বাড়ি করলো, ব্যাপারটা এরকম হয় না। তাদের কানাডা, দুবাই, সিঙ্গাপুর, তাদের বাবার আরেকটা দেশ থাকে, তাদের ভিতরে আরেকটা ল্যান্ড থাকে, চুর ল্যান্ডের আরেকটা ল্যান্ড করে ফেলে। তারা তাদের সন্তানদেরকে দেখবেন ওইখানে পাঠিয়ে দিছে, তোমরা বাবা পড়াশোনা করো, তাদেরকে নীতি আদর্শের বাণী শোনায়। মানে চুরে তার সন্তানকে কয়, বাবা তুমি আদর্শবান হবে, নীতিবান হবে, তুমি আদর্শে বলিয়ান হবে, তুমি এদেশের সূর্য সন্তান হবে। আর মা আর বউ মানুষের জিনিসপত্র চুরি করে। ঘুষটা স্মার্ট হয়ে গেছে। বিয়ের সময় কয় ওই যে জামাইয়ের তো ইনকাম আছে 35,000 টাকার মতো বেতন, আর উপরে আছে, মানে উপরে মানে কি ঘুষ, এটাকে বৈধ করে ফেলছে, এটা একটা ইনকামে পরিণত করে ফেলছে। আর এখন চিন্তা হচ্ছে ঘুষ বসে পোষায় না, কয় বস্তা মস্তা বিক্রি করে ফেলে, বস্তাও পোষায় না, টনের টন বিক্রি করে ফেলে, এই জন্য 200 টন বিক্রি করে ফেলছে। তো গাইবান্ধার এই যে আব্দুল্লাহ আল মামুন সিদ্দিকী গাই, এই গাইরে এখন বানবো কেবা? বান্দা তো পলাইছে, বান্দা 200 মেট্রিক টন চাল চুরি করে পলাইছে। এখন কি হবে? নোটিশ, সাময়িক বরখাস্ত। সে আবার ওই পয়সা পাতি তো মেলা কামাইছে, সে আবার জায়গা মতো আলগাপাতিতে দেখবেন আবার অফিসে ঢুকে পড়ছে। এই নিউজ আর আপনি পাইতেন না। সাময়িক বরখাস্ত, যার কারণে পরবর্তীতে এমন সিদ্দিকের জন্ম হয়। যাই হোক, আমার সোনার বাংলা যেভাবে লুট করছে আর যেভাবে চোরের সংখ্যা বাড়ছে, দায়িত্বরত লোকজন ফসল পাহারা না দিয়ে বেড়া খেত খাইতেছে, এক সময় হয়তো বলবে পরের প্রজন্ম, আমার চোরের বাংলা আমি তোমায় ভালোবাসি না। বলতে কষ্ট হয়, বলা দরকার কি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।